সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এই মাস থেকেই বাড়ল ব্যাপক LPG গ্যাসের দাম। নতুন দাম কত হলো জেনে নিন। আপনার শহরের প্রতি সিলিন্ডার প্রতি কত দাম, তা 14 কেজি সিলিন্ডারের দাম কত এবং 19 কেজি সিলিন্ডারের দাম কত, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের পকেটে চাপ আরও বাড়ছে। মার্চ মাসের শুরুতেই দাম বাড়ল। মার্চের 1 তারিখ অর্থাৎ মঙ্গলবার আজ থেকেই দাম বাড়ল LPG গ্যাসের। 105 টাকা করে দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে 19 কেজির LPG সিলিন্ডারগুলির দাম অনেকটাই বেড়ে গিয়েছে। কলকাতায় বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম হয়েছে 2089 টাকা। দিল্লিতে নতুন দাম হয়েছে 2012 টাকা। মুম্বাইতে দাম রয়েছে 1962 টাকা। চেন্নাইতে দাম সবচেয়ে বেশি, যা কিনা 2185.50 টাকা। শুধু বড় সিলিন্ডার নয়, 14, 19 নয়, 5 কেজির ছোট্ট সিলিন্ডারগুলিও 27 টাকা করে দাম বেড়েছে। ফলে সেই দাম গিয়ে পৌঁছেছে বর্তমানে 569 টাকায়। গ্যাসগুলো কেমন দাম? দেখো, 14 কেজি সিলিন্ডারগুলি বাড়িতে রান্নার কাজে ব্যবহার করা হয়, আর 19 কেজি সিলিন্ডার ব্যবহার করা হয় মূলত হোটেল রেস্তোরাঁগুলিতে। তবে আমরা দেখে নেব এইবারে 14 কেজির কত দাম বাড়ছে কি এবং 19 কেজির দাম কত বাড়ছে। কলকাতায় এই সিলিন্ডারের দাম রয়েছে 926 টাকা, মুম্বাইতে রয়েছে 899.50 টাকা, দিল্লিতে রয়েছে 899.50 টাকা, চেন্নাইতে রয়েছে 915.50 টাকা। তো এটি ছিল তোমাদের গ্যাস। তাহলে মূলত তোমরা জানতে পারলে যে 14 কেজি গ্যাস, আমাদের বাড়িতে যে গ্যাসটি ব্যবহার করা হয় সেই গ্যাসের দাম কোনো পরিবর্তন হয়নি, যা আছে তাই 926 টাকা। শুধুমাত্র যে হোটেল এবং রেস্তোরাঁগুলিতে যে দাম বাড়ানো হয়েছে যে গ্যাসে, সেটি হচ্ছে গিয়ে 19 কেজি সিলিন্ডারের দামটা বাড়ানো হয়েছে। তো এটি ছিল মূল খবর। তো আজকের লেটেস্ট নিউজ। তো তোমরা সবাইকে শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।